বন্ধুরা, বুলেটিন অব অ্যাটমিক সায়েন্টিস্টের তরফ থেকে Doomsday Clock-এর চমকে যাওয়ার মতো আপডেট এসে গেছে। আমরা এর আগে doomsday clock কি সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, তাও ছোট করে বলে রাখি, উনিশশো পঁয়তাল্লিশ সালে অ্যালবার্ট আইনস্টাইন ও শিকাগোর অন্যান্য বিজ্ঞানীরা মিলে তৈরি করেন bulletin of atomic scientist. Hiroshima ও নাগাসাকিতে নিউক্লিয়ার পারমাণবিক বোমা বিস্ফোরণের পর এই সংস্থা উনিশশো সাতচল্লিশ সালে এই Doomsday Clock-টি তৈরি করেন। যখনই গোটা পৃথিবী জুড়ে কোনো বিপর্যয় নেমে আসে, তখন বিজ্ঞানীরা সেই ঘড়ির কাঁটা বারোটার দিকে এগিয়ে নিয়ে যায়। গত বছর দু হাজার তেইশ সালে সায়েন্স অ্যান্ড সিকিউরিটি বোর্ডের তরফে ঘোষণা করা হয়, বিপর্যয় সেই মাঝরাত হতে আর মাত্র নব্বই সেকেন্ড বাকি। আর আজ রাত নটায় Doomsday Clock নিয়ে নতুন অফিসিয়াল আপডেট এসে গেছে। বুলেটিন অফ অ্যাটমিক সায়েন্টিস্টের তরফ থেকে বলা হয়েছে, বর্তমানে গোটা বিশ্বে এখন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে আছে, বিভিন্ন দেশে যুদ্ধ চলছে এবং অনেক দেশ পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। ফলে কখন কি হবে সেটা বলা মুশকিল। তাই সব কিছুর হিসেব নিকেশ করে বিজ্ঞানীরা এখনও নব্বই সেকেন্ডেই ঘড়ির কাঁটা সেট করে রেখেছেন। আমরা সকলেই চাই সারা বিশ্বে শান্তি বজায় থাক। আপনাদের কি মনে হয়, Doomsday Clock-এর কাঁটা কি এরপর এগিয়ে যাবে বারোটার দিকে? কমেন্ট করে আমাদেরকে অতি অবশ্যই জানান।